নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, গাজরের হালুয়া, যেটা উইন্টার স্পেশাল খাবারের মধ্যে এক অন্যতম একটি রান্না, যেটা খুবই ভালো লাগে। গাজর যারা খেতে ভালোবাসে আর গাজর যারা খেতে ভালোবাসে নাও, তাদেরও কিন্তু ফেভারিট হয়ে যাবে এই গাজরের হালুয়া। প্রথমে গাজরকে ভালো করে ধুয়ে নিয়ে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেওয়ার ফলে দেখুন কত সুবিধা হয়েছে। এইভাবে গ্রেট করে নেবেন। আর গাজরের হালুয়া বানানোর জন্য কিছুই বেশি কিছু লাগবে না, শুধু গাজর আর দুধ লাগবে। প্রথমেই আমি গরম করার মধ্যে আমি দিয়ে দিলাম ঘি আর তেজপাতাগুলো কেটে নিয়েছি। এরপর গাজরগুলো ভালো করে ভেজে নেব। প্রথমে তেজপাতাটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি গাজরগুলো দিয়ে দিলাম। গাজরটা দিয়ে ভালো করে একটু কম আঁচে নাড়াচাড়া করব, যার ফলে কি হবে, গাজরের যে গন্ধটা থাকে না, সেই গন্ধটা চলে যাবে, একটু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করলাম, যেরকম আমরা সুজির হালুয়া বানানোর জন্য বা সিমুইয়ের পায়েসের জন্য সিমুইটাকে ভালো করে ভেজে নিই, সেই রকম। এরপর আমি দুধে সিদ্ধ করব। অবশ্যই দুধে সিদ্ধ করবেন, তাহলে কিন্তু এর টেস্ট পুরো অন্যরকম হয়ে যাবে। জলের থেকে দুধে সিদ্ধ করলে না দেখবেন এর টেস্ট পুরো একটা মাখনের মতো, ক্ষীর যেরকম হয় না সেই রকম টেস্ট হয়ে যায়। আর দুধটা পরিমাণে আগে অল্প দেবো, এবার পরিমাণ অনুযায়ী দুধ দেবেন। দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। দেখুন কতটা একেবারে অন্যরকম একটা ফ্লেভার এসে গেছে, দেখতেও কতটা সুন্দর লাগছে। আর অবশ্যই কিন্তু মিষ্টি জিনিসে একটু লবণ দেবেন, কারণ মিষ্টি জিনিসে লবণ দিলে এর স্বাদ কিন্তু বাড়ে। পায়েস বা যে কোনো মিষ্টি জিনিস বানানোর সময় একেবারে সামান্য অল্প একটুখানি লবণ অ্যাড করবেন। এরপর আরেকটু ভালো করে নাড়াচাড়া করছি দেখুন। আর আঁচটাকে অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন। আর চিনি দিচ্ছি পরিমাণ মতো। চিনিটাকে চিনিটা এবার আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। আমি যেহেতু এখানে আমুল দুধ ব্যবহার করব, এখানে আমুল দুধকে আমি ঘন করে একেবারে মিল্কমেডের মতো করে নিয়েছি। সেই আমুল দুধটা অ্যাড করেছি বলে চিনির পরিমাণটা এখানে কম দিয়েছি। অবশ্যই আমুল দুধটা একটু অ্যাড করবেন, তাহলে কিন্তু এর স্বাদ আরও বেড়ে যাবে। আর মিল্কমেড থাকলে মিল্কমেড দেবেন, না হলে আমুল পাউডারকে ঘন করে একেবারে ঘন করে দেবেন, তাহলে কিন্তু এর স্বাদ দারুণ হয়, অসাধারণ খেতে হয়। এরপর ক্রমাগত নাড়তে থাকবেন, আর নাড়তে নাড়তে যখন একটু ঘন হয়ে আসবে তখনই নামিয়ে নেবেন। আর এখানে আপনারা কিন্তু পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিতে পারেন, কাজু কিশমিশ। আমি এখানে ড্রাই ফ্রুটস খুব একটা পছন্দ করি না বলে দিইনি, কিন্তু আপনারা দিতে পারেন, দেখবেন কত সুন্দর খেতে লাগবে। আর এই শীতকালে আমরা কিন্তু নানা রকমের রেসিপি ট্রাই করি, তার মধ্যে অন্যতম হচ্ছে গাজরের হালুয়া। এটা কিন্তু অনেক বাড়িতেই হয়ে থাকে। এরপর গরম গরম ঠান্ডা হয়ে গেলে সার্ভ করুন সবার সাথে, খুব ভালো লাগবে। শুধু মুখে যেরকম ভালো লাগবে, আবার লুচি পরোটা সঙ্গেও কিন্তু দারুণ হয় এই গাজরের হালুয়া। দেখুন কতটা সুন্দর কালার এসেছে না? তাহলে একবার ঝটপট বানিয়ে ফেলুন গাজরের হালুয়া। এই শীতকালে বেশি দেরি না করে গাজরের হালুয়াটা বানিয়ে ফেলুন। আর অবশ্যই কিন্তু এখানে দুধ দেবেন, দুধ দিয়ে ফোটাবেন, তাহলে কিন্তু এর স্বাদ আরও বেড়ে যাবে। আর বিশেষ এমন কিছু জিনিস কিন্তু লাগলো না এই গাজরের হালুয়াতে। তাহলে বন্ধুরা চটপট বানিয়ে ফেলুন।